মাশরু পিওর বেনারসি নেওয়া হয়েছে, মাশরু পিওর কাতান বেনারসি নেওয়া হয়েছে, বাট আজকে আমি তোমাদের যেটা দিতে চলেছি সেটা হলো মাশরু কাতানের মধ্যে, কাতান বেনারসি না, কাতান সিল্কের মধ্যে। বাট সত্যি বলছি শাড়িটা দেখার পর না তোমাদের একদমই মনে হবে না যে তোমরা এটা চার হাজার টাকা দিয়ে কেনোনি, এমনই ডিজাইনটাকে রেডি করা হয়েছে। আমি এত বকবক না করে ফার্স্ট অফ অল শাড়িটার ডিজাইনটা দেখিয়ে দিই, তার আগে বলে দিব এটা মিনিট, সেটা হলো প্লিজ বুকিং নাম্বারে বুকিং করবে অ্যান্ড ওখান থেকে যে পেমেন্ট অপশন তোমাদের দেবে সেখানে পেমেন্ট করবে। বুকিং নাম্বারটা কোথায়? ক্যাপশনের উপরে যে নাম্বারটা দেওয়া রয়েছে সেখানে। চলো এবার ফার্স্ট অফ অল শাড়িটা তোমাদের আঁচলটা আমি দেখাই, জাস্ট দেখে নাও। এটা আছে শাড়িটার আঁচলটা, টোটালি মাশরু কাতানের ডিজাইনটা তুলে ধরা হয়েছে সিল্কের উপরে, ঠিক আছে? এটা কিন্তু তোমাদের সেই মাশরু পিওর মাশরু কাতান নয়, একদমই ভুলভাল বলে সেল করা উচিত না। তো এটা যাচ্ছে তোমাদের সিল্কের মধ্যে মাশরু কাতানের ডিজাইন, জাস্ট দেখে নাও। অবশ্যই বলবো আগে জুম কর, জুম করে এটা দেখিয়ে দিবি পাড়ের ডিজাইনটা। টোটালি যে দুটো পাড় যাচ্ছে তোমাদের, ও মাই গড একটা ডিজাইনে, এন্ড বুটাটা বডির মধ্যে যে ডিজাইনটা রয়েছে জাস্ট অ্যামেজিং, ঠিক আছে? এবার দেখাবি পুরো শাড়িটার মধ্যে যে কালারটা রয়েছে এন্ড তার সাথে যে ডিজাইনটা দিয়েছে কতটা সুন্দর মানিয়েছে, সেটা ফুল লুকিংটা একবার দেখিয়ে দে ভাই, যে এত সুন্দর যে শাড়িটা লাগছে, কিভাবে লাগছে, কারণ এত সুন্দর শাড়িটা মানে আমি না ঠিক ধরে রাখতে পারিনি কখন দেখাবো কখন দেখাবো। শুধু এর সাথে শাড়ি না, এর সাথে একটা জিনিসও দিয়েছে, সেটা দিয়েছে শাড়িটার সাথে একটা সুন্দর পাড়া ব্লাউজ পিস। সিরিয়াসলি বলছি, আমার এই ডিজাইনটা যদি অন্য কোথাও আগে দেখাতো না, সেখানে রীতিমতো একদম মানে ঝড় বয়ে যেত এই ডিজাইনটার জন্য, because এতটাই সুন্দর ডিজাইনটা, মানে মানে কি বলবো, ঝড় ঝড় বয়ে যেত। কিন্তু আমি দেখাচ্ছি একদমই নর্মাল, মনে হচ্ছে যেন মানে এইমাত্র বাসন টাসন মেজে এসেছি, তাই না? একদমই আমার লুকটা দেখে ওরকমই মনে হচ্ছে। চলো এরকম ভাবেই তোমাকে দেখাবো, because আমাকে থোড়ি তোমরা নিয়ে যাবে, নেবে তো আমার কালেকশনটা, তার সাথে নেবে এত সুন্দর সুন্দর কালার, এন্ড তারপর যখন দেবো কোয়ালিটি এন্ড দাম। এবার চলে যাও নেক্সট কালার। আচ্ছা এই কালারটা আমি ফার্স্ট অফ অল একটা জিনিস তোমাদের ফোকাস করাই, ডিজাইনটা কত সুন্দরভাবে তুলে ধরেছে দেখো। ডিজাইনটা তো অবশ্যই নো ডাউট ভীষণ সুন্দর, ওপেন বর্ডার। এন্ড তোমরা কি ফলো করেছো যে ওপেন বর্ডারের সাথে রয়েছে একটা এক্সট্রা তোমাদের পার, যেটার জন্য কতটা সুন্দর লাগছে ডিজাইনটা। একদম ওপেন বর্ডার মাশরু কাতানে চলে যাচ্ছে। এন্ড ডিজাইনটা জাস্ট দেখো, ওফ কালারটা জাস্ট দেখো। সিরিয়াসলি বলছি, এতদিনে মনে হয় আমার, আমি এত কালেকশনে এত কালার সেল করেছি, এই রকম দামে এই কালেকশন জীবনে সেল করিনি। এবার তোমরা এই কালারটা দেখে আর ডিজাইনটা দেখে ভাবছো পিয়ালি এত বকছে, তার মানে শাড়িটার দাম মিনিমাম ষোলো সতেরোশো টাকা হবে, because এই সব কালেকশন তো এখনো মার্কেটে নর্মালি এর থেকে কমা কালেকশনই বারোশো তেরোশো টাকায় বিক্রি হচ্ছে, তাহলে এই কালেকশনটা কি হতে পারে, তাই না? তোমরা জাস্ট এটা দেখো এন্ড কালারটা দেখো আর ডিজাইনটা দেখো, ডুয়াল টোনটা তো তোমরা দেখলো, আর বুকিংটাও তাড়াতাড়ি করে নাও, কারণ পিয়ালি আজকে যেই দামে দিতে চলেছে এক ঘন্টার মধ্যে অল সোল্ড আউট, এক ঘন্টাও লাগে না, আমার তো এক ঘন্টাও লাগে না। তো সেখানে অল সোল্ড আউট করা যাওয়ার পর কিন্তু পরে আবার আমাকে বোকা টোকা দিও না, তোমরা খুব বকো আমাকে, যাই বলো না কেন। চলো next colour is bottle green colour, just take a screenshot. Of of oh my god, seriously বলছি আমার ডিপি কালেকশনটা যতটা সুন্দর বর্ডার, আমি এটাকেও ঠিক ততটাই ভালোবাসা দিচ্ছি এখন। এতটা ভালো লাগছে, বিশ্বাস করো আমার মুখে স্মাইলটা দেখে তোমরা বুঝতেই পারছো যে আমি কতটা ভালো লাগলে এরকম ভাবে বক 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 করে যাই, তোমাদের কান পাকিয়ে দিই। যে সত্যি বলছি শাড়িটা দারুণ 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 সুন্দর দেখতে, ডিজাইনটা একদম আলাদা। এটা তোমরা যদি ভাবো না কেউ যদি যে এরকম পিন আপ করে মানে সরু প্লেট করে পরবে, ভীষণ সুন্দর লাগবে, ভীষণ সুন্দর লাগবে। এসএস নিয়ে বুকিং করে ফেলো। পুরো শাড়িটা তোমাদের চলে যাচ্ছে মাশরু কাতানের ডিজাইনে, ভীষণ সুন্দর লুকিং ক্রিয়েট করেছে। এন্ড নেক্সট কালার is কি বলে এটাকে, আগুন কালার। ওকে চলো, এই যাচ্ছে কালারটা একদম আগুন কালার। এন্ড তোমরা জাস্ট দেখো এই শাড়িগুলো খেয়াল করেছিস তোরা, এক্সট্রা পার্ট দিয়েছে, এই পার্টটার জন্য এত ভালো লাগছে শাড়িটা। জাস্ট তোমরা দেখে নাও পুরো শাড়িটার মধ্যে এক্সট্রা পার্ট দেওয়া রয়েছে, যার জন্য মানে দেখো এই কালারটা আমি আগেও সেল করেছি, নো ডাউট তোমরা সবাই জানো, বাট এরকম এক্সট্রা পার্টের জন্য আমার মনে হচ্ছে শাড়িটার সৌন্দর্য আরো বেশি ফুটে উঠেছে। মানে বেসিক্যালি তোমরা দেখো ফোকাস আসছে কিন্তু এই পার্টটার জন্য, মানে এই ডার্ক পার্টটার জন্য মনে হচ্ছে শাড়ির যে মানে ফোকাসটা এখানে নিয়ে আসছে, তাই না? তো যে যেই জন্য জিনিসটার সৌন্দর্য তাকে তো আমাকে বলতেই হবে। তো চলো আমি বলেও দিলাম এন্ড তোমাদের দেখিয়ে দিলাম। এই যাচ্ছে কালারটা একদম ডুয়েল টোনের মধ্যে চলে যাচ্ছে, এসএস নিয়ে বুকিং করে ফেলবে। Price is only and only আজকে তোমাদের দিয়ে দিচ্ছি শুধুমাত্র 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 দেবো তো দেবো তো দাম বলবো, তার আগে ফুল শাড়িটা তো দেখিয়ে দিই। এবার যে কালারটা দেখাচ্ছি এটা জাস্ট বলবো না, এটা জাস্ট দেখাই তোমাদের, জাস্ট দেখো। আচ্ছা প্রথমে ফোকাস করবি ভাই পাড়ের ডিজাইনটা, এটার সাথে পাড়ের ডিজাইনে যে পাড়টা দিয়েছে একদম রয়্যাল ব্লু কালারের মধ্যে পাড় দেওয়া হয়েছে। এন্ড মানে কি লুক ক্রিয়েট করে দিয়েছে এই ডিজাইনটা তোমরা জাস্ট দেখো, ঠিক আছে? কি লুক ক্রিয়েট করে দিয়েছে তোমরা জাস্ট দেখো। হ্যাঁ, সরস্বতী পুজো ছেড়ে দাও, আমি তো বলবো পরের বছর দুর্গা মানে মা তো আর কয়েক মাস বাদেই আসবে আবার, তো সেখানে তার জন্য রেডি করে রাখো, কারণ এত সুন্দর কালেকশন পুজোর সময় ভাই কোথাও পাও কি পাও না, আমি মনে হয় না আমার এরকম কালেকশন কোথাও পাবে, ঠিক আছে? So this is now booking করে ফেলান, কালারটা তাড়াতাড়ি নিয়ে ফেলো, because এত সুন্দর কালার। তো আবার পিএসএইচ এর তরফ থেকে আজকে তোমাদের দিতে চলেছে অবাক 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 করা দামে। এবার কত দাম অবশ্যই বলবো বলবো ফুল ভিডিওটা আগে কমপ্লিট হোক, আমি অবশ্যই বলছি। নেক্সট কালারে চলে যাচ্ছি, সেটা হলো অ্যাকোয়া গ্রিন কালার। এন্ড এটার সাথেও যে পার্টটা দিয়েছে তোমরা জাস্ট দেখো, মানে কোনোটাই বাদ দেয়নি, ঠিক আছে? এই যাচ্ছে কালারটা একদম ওপেন বর্ডারের মধ্যে তোমাদের মাশরু কাতানের ডিজাইন চলে যাচ্ছে, এন্ড তার সাথে তোমাদের দিয়েছে একদম ময়ূরকণ্ঠী কালারের পাড়। উফ লাজবাব, মানে এটা আমি আমি আজকে মানে কি বলবো, এই ডিজাইনটা যখন থেকে আসে তখন থেকে আমি ভাবছিলাম কখন দেখাবো কখন দেখাবো, এখন মনে হচ্ছে আমি সাকসেস, ঠিক আছে? Because আমি মানে বাড়ি যাওয়ার আগে আমি কালেকশনটা এত সুন্দরভাবে দেখাতে পারলাম। হ্যাঁ অবশ্যই এটা পরে যদি ভিডিও করতাম নো ডাউট এটা তোমরা ভাইরাল করে দিতে, বাট আমার দরকার নেই, আমি যেটুকু কালেকশন এসেছে সেটুকু যেন সবাইকে দিয়ে মেসেজটা জিরো করতে পারি, না হলে আবার গালাগালি খেতে হবে, যেমন আমি অলরেডি খাচ্ছি মাসলিন নিয়ে, ঠিক আছে? চলো নেক্সট কালার যেটা আছে সেটা হলো রেড কালার, এন্ড তার সাথে রেডেরই একটা বর্ডার দেওয়া রয়েছে, যেটা ডার্ক রেড এর মধ্যে, যেটা ক্যামেরা যায় না ধরতে পারছে কিনা, বাট হ্যাঁ অবশ্যই সামনে দেখলে তোমরা বুঝতে পারবে। এই যাচ্ছে কালারটা, এন্ড তোমরা সবাই জানো রেড কালার নিয়ে কিছু বলতে হয় না, always red is best colour, because আমাদের মেয়েদের কিন্তু সব থেকে শৌখিন একটা কালার যেটা সব থেকে আমরা মেয়েরা মানে পরি আর না পরি পছন্দ খুব করি, সেটা হলো রেড কালার। সবসময় সব অকেশনে পরা যাক আর না যাক, বাট আমরা রেড কিন্তু সবসময় পছন্দ করি। যে কোনো বিয়ে বাড়ি কেনাকাটা বলো, অকেশনে কেনাকাটা বলো, আমরা রেড কিন্তু একটা কিনবোই, ঠিক আছে? তো সেই কালারটাই হলো রেড কালার। রেড আমি দেখাবো না, এটা হতেই পারে না। চলো এবার যে কালার তোমাদের দেখাচ্ছি, এটা একদম নতুনত্ব কালার, যেটা আমি এখন সব কালেকশনের মধ্যে রেডি করাচ্ছি, সেটা হলো গ্রিনিশ ডুয়াল টোন। এন্ড এই কালারটা আমি বেনারসি থেকে পেয়েছিলাম, আমার খুব ভালো লেগেছিল বেনারসিতে। আমি দেখলাম বেনারসিতে সবাই কালারটা খুব পছন্দ করছে, আমি ভাবলাম যে চলো বেনারসিতে যখন এই কালারটা সবাই পছন্দ করছে তাহলে সিল্কও করবে, আর আমি যখন পছন্দ করেছি তার মানে আমার দিদিরাও করবে। চলো দেখে নাও এন্ড লুটে ফেলো, because কালারটা জাস্ট দেখে নাও। আচ্ছা ডুয়েল টোনটা একটু ক্লোজলি দেখাবি, এই কালারটা যে ডুয়েল টোনটা, সবাইকে বলবো এত সুন্দর কালারগুলো একটু অপশন দিয়ে বুকিং করো, কারণ আজকে তোমাদের এই সিরিজে যে কালারগুলো দেখালাম আমার মনে হয় না একটা কালারও বাদ দেওয়ার মতো। কনফিউজ তোমরা হবেই যে কোন কালারটা নিলে বেশি ভালো লাগবে, কিন্তু আমি কনফিউজ হবো না, because আমি চোখ বন্ধ করে তোমাদের সাথে ভিডিও করে গেছি। আমি তো বলেই দিলাম সবকটা কালারই সুন্দর, এত সুন্দর সুন্দর কালার যে তোমরা কনফিউজ হতে বাধ্য আজকে, ঠিক আছে? Next colour and last colour দিয়ে আজকে ভিডিও আমি শেষ করবো, আর সবাইকে বলে দেবো ওয়াও লাস্ট কালারটা তো দাঁড়া দেখো, এই যাচ্ছে কালার, একদম কফি পার্পেল কালারের মধ্যে চলে যাচ্ছে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে। প্রাইসটাও তোমাদের বলে দেবো, তার আগে বলে দিচ্ছি যারা যারা শাড়িটা বুকিং করছো ক্যাপশনের নাম্বারে বুকিং করবে তারা তারা পেয়ে যাবে আজকে এই কালেকশনটা অনলি অ্যান্ড অনলি শুধুমাত্র তোমাদের আজকে দিয়ে দিচ্ছি, শুধুমাত্র তোমাদের আজকে দিয়ে দিচ্ছি নশো পঁয়ষট্টি টাকা ফ্রি শিপিং অল ওভার ইন্ডিয়াতে, মানে nine sixty five free shipping all over ইন্ডিয়াতে তোমরা এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছ, যেটা সুন্দর মানে অতীব সুন্দর দেখতে, অতীব সুন্দর দেখতে। আর শুধু এটা না, তোমরা জাস্ট এটা গ্যাপিং সাইডটা আমি তোমাদের দেখিয়ে দিই, এক হাত গ্যাপিং আছে, ঠিক আছে? জাস্ট দেখে নাও এইটুকু গ্যাপিং, এন্ড এখান থেকে এতটা তোমরা ব্লাউজ পিস, ব্লাউজ পিসের হাতা তোমরা বর্ডার পাশে এস এস নাও বুকিং করে ফেলো। আজকে ভিডিও আমি এন্ড করছি, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। টাটা।